নজর রাখবো পরবর্তী সংবাদে। পাখির চোখ এবার পঞ্চায়েত নির্বাচন, আর এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এক প্রকার প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যেই সংগঠন মন্ত্রী রবীন্দ্র রাজু কিন্তু বৈঠকে বসেছেন এবং মন্ডল কমিটিগুলিকে নিয়ে একাধিক বৈঠক করবেন বলে ইতিমধ্যেই সূত্রের খবর। তবে প্রার্থী বাছাই থেকে সংগঠন নিয়ে একাধিক রাজ্য নেতাদের একাধিক নির্দেশ দিতে পারেন এই রবীন্দ্র রাজু। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, বিস্তারিত বিষয়টা যদি একটু তুলে ধরো।
দেখো, যেহেতু আর কয়েকদিনের মধ্যেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে, তাই তারই আগে সংগঠনকে মজবুত করতে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে এক ধাপ এগিয়ে শাসক দল বিজেপি কিন্তু তাদের প্রচার শুরু করে দিয়েছে। সাংগঠনিক বৈঠকও হয়েছে। আজ সকালে দেখা গেছে ভগৎ সিং যুব আবাসে আজ একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক হয়েছে, যে বৈঠকে মুখ্যমন্ত্রী উপস্থিত ছিল এবং রাজ্যের সমস্ত মন্ত্রী, কাউন্সিলর প্রত্যেককে নিয়ে আজকের এই মূলত বৈঠক হয়। এবং সেই বৈঠকের পরই আমরা জানতে পারি ইতিমধ্যেই বিশেষ করে রাজ্যের নির্বাচনের দায়িত্বে আসবেন প্রভারী রবীন্দ্র রাজু, যিনি এর আগের নির্বাচনেও ছিলেন। অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও কিন্তু উনি রাজ্যের বিভিন্ন দায়িত্বে সংগঠনকে মজবুত করার দায়িত্বে ছিলেন। ঠিক তেমনি এবার পঞ্চায়েত নির্বাচনের আগেও তিনি দায়িত্বে রয়েছেন। তিনি হচ্ছেন অসম এবং ত্রিপুরার সংগঠন মন্ত্রী রবীন্দ্র রাজু। তিনি আজ রাত্রে এসে পৌঁছান এবং তিনি রাত্রে এসে পৌঁছানোর পরে কিন্তু আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে একটি সাংগঠনিক বৈঠক হয়। আর সেই সাংগঠনিক বৈঠকে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্যের উপ মুখ্যমন্ত্রী, প্রাক্তন উপ মুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা সহ সমস্ত মন্ত্রীরা উপস্থিত ছিলেন। সংগঠনের নেতৃত্বরা কিন্তু আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রত্যেকের উপস্থিতিতেই আজকের একটি সভা হয়। তারপরেই আমরা সূত্র মারফত খবর পেয়েছি রবীন্দ্র রাজু, যিনি অসম এবং ত্রিপুরা সংগঠন মন্ত্রী, তিনি এবার প্রত্যেকটি মণ্ডলে যাবেন, সেখানে মণ্ডল সভাপতিদের সাথে বৈঠক করবেন, মণ্ডল স্তরে কিভাবে সংগঠনকে মজবুত করা যায় সে নিয়েই কিন্তু আহ মূলত বৈঠক বলেই আমরা জানতে পারছি। বিশেষ করে এখনো পর্যন্ত সূত্র মারফত খবর যে তিনি ইতিমধ্যেই বিভিন্ন ব্লক, বিভিন্ন পঞ্চায়েতেও যাবেন এবং সেখানে গিয়ে বিজেপির যারা এক প্রার্থী রয়েছেন, এখনো যদিও প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি, কিন্তু পঞ্চায়েতে যে পঞ্চায়েতে যারা ইতিমধ্যেই বিজেপি শাসন যে সমস্ত পঞ্চায়েতগুলি রয়েছে সেই জায়গায় পঞ্চায়েত প্রধানের সাথে কথা বল কথা বলবেন এমনটাও কিন্তু আমরা ইতিমধ্যেই সূত্র মারফত খবর পাচ্ছি। অর্থাৎ এক কথাই স্পষ্ট যে পঞ্চায়েত নির্বাচনকেও কিন্তু আহ ইতিমধ্যেই শাসক দল বিজেপি সংগঠন মজবুত থেকে শুরু করে একাধিক বিষয়ে একেবারে গুরুত্ব সহকারে দেখছে। তার জন্যই সাংগঠনিক বৈঠক, যে বৈঠকে আমরা দেখতে পেয়েছি রবীন্দ্র রাজু উপস্থিত ছিলেন। আগামী কয়েকদিন সাংগঠনিক এই ধরনের বৈঠক চলবে আর সেই বৈঠকেই মূলত রুটম্যাপ দিয়ে দেওয়া হবে কিভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যাবে। বিশেষ করে এবারের পঞ্চায়েত নির্বাচনের মূল এজেন্ডা হচ্ছে সুশাসনের গ্যারান্টি সাধারণ মানুষের সামনে তুলে ধরা। অর্থাৎ প্রধানমন্ত্রী যে সুশাসন এর গ্যারান্টি নিয়ে বিভিন্ন জায়গায় কাজ করছেন, ওনার যে সুশাসন রয়েছে তা যেন প্রত্যেকেই জানেন, প্রত্যেকের ঘরে যেন এই সুশাসনের গ্যারান্টির বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরা যায়, তার জন্য রীতিমতো এখন থেকেই কিন্তু কাজ শুরু করেছে নিচুতলা নিচুতলার কর্মীরা। কিছুদিন পরে একটি কমিটি গঠন করা হবে বিজেপির পক্ষ থেকে। সেই কমিটিতেও কিন্তু যারাই থাকবেন প্রথম সারিতে তাদেরকে মূলত প্রত্যেকটি ব্লকে দায়িত্ব দেওয়া হবে। সে সমস্ত ব্লকে যোগদান সভা থেকে শুরু করে কিভাবে সংগঠনকে মজবুত করা যায়, কর্মী সমর্থকদের কিভাবে জড়ো করা যায়, সে সমস্ত বিষয় যেন গুরুত্ব সহকারে দেখা হয় তার জন্য খুব শীঘ্রই একটি কমিটি গঠন করা হবে, তাও কিন্তু আমরা ইতিমধ্যে সূত্র মারফত জানতে পারছি। শতাব্দী।
একেবারে ধন্যবাদ অঙ্কিতা। স্বাভাবিকভাবে বলা যায় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে রণকৌশল সাজাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। তারই মধ্যে এবার রয়েছে সংগঠন মন্ত্রী রবীন্দ্র রাজুকে নিয়ে এক প্রকার মন্ডল কমিটির স্তরে বৈঠক এবং আগামী দিনে পঞ্চায়েত এবং ব্লক স্তরে বৈঠক হতে পারে বলে যেটা সূত্রের খবর উঠে আসছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
Tripura য় সর্বপ্রথম অত্যাধুনিক fully mechanised dry cleaning service আপনাদের কাছে নিয়ে এলো ক্লিন এন্ড শাইন।
পুরুষ ও মহিলাদের সমস্ত ধরনের জামা কাপড় ড্রাই ওয়াশ এবং দক্ষতার সাথে শাড়ি পলিশিং, বিশেষত তাঁত পলিশিং করা হয়।
এছাড়াও সমস্ত ধরনের হাউসহোল্ড আইটেমস যেমন ব্ল্যাঙ্কেট, বেড কভার, দরজা ও জানলার ডেকোরেটিভ পর্দা, কার্পেট ইত্যাদিও যত্ন সহকারে ড্রাই ওয়াশ করা হয়।
আজই চলে আসুন আমাদের এক্সক্লুসিভ আউটলেটে, এই ঠিকানায় ওল্ড কালীবাড়ি রোড, পদ্মপুকুর পার্ক, শনি মন্দিরের বিপরীতে, কৃষ্ণনগর, আগরতলা। হোটেল, রেস্টুরেন্ট, ইভেন্ট অর্গানাইজারের কমার্শিয়াল বাল্ক অর্ডারের জন্য সরাসরি যোগাযোগ করুন।
বাড়িতে বসে আমাদের হোম পিক আপ সার্ভিস পাওয়ার জন্য আজই কল করুন nine eight six three one two four nine seven six অথবা nine double seven four seven four five six three zero এই নম্বরে। আমরা সরাসরি পৌঁছে যাব আপনার দোরগোড়ায় পিক আপের জন্যে।
Wow, Mister Noodles.
Pran Mister Noodles, taste the flavor of love.